আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম।
আসসালামু আলাইকুম।
এত এত মেসেজ, কমেন্ট, এমনকি অনেকে পার্সোনালি ফোন দিয়েও জিজ্ঞেস করেছেন আপু সুস্থ আছেন কিনা, কেন ভিডিও দিচ্ছেন না, আপনি কি আর ভিডিও দিবেন না? আসলে একটু অবসর নিলাম আর কি। বিয়ে হয়েছে আমার 22 বছর, এরপর সংসার, সন্তান, ইউটিউব চ্যানেল, ফেসবুক সবকিছু মিলিয়ে এত এত ব্যস্ত সময় পার করেছি। এবার মনে হলো একটু নিজেকে সময় দেওয়া দরকার, তাই কিছুদিন বিরতি নিলাম।
রাইট,
আবারও আপনাদের সামনে হাজির হব। আমি এখন আছি ভিয়েতনামের সাপাতে। আমার পিছনে খুব সুন্দর একটা ওয়াটারফল,
এইটার নাম হচ্ছে সিলভার ওয়াটারফল। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 200 মিটার উপরে। আমরা অ্যাকচুয়ালি মেঘের মধ্যে আছি,
এটা মনে হয় ক্যামেরায় বোঝা যাবে না,
এটা ক্যামেরায় বোঝানো সম্ভব না। আমাদের মধ্যে দিয়ে মেঘ বয়ে যাচ্ছে। আর এই কাপড়ের অবস্থা দেখেন, মোটা কাপড় পরে আছে।
এত ঠান্ডা যে আমরা কালকে এই মোটা কাপড়গুলো কিনতে বাধ্য হলাম যে না, সম্ভব না আসলে।
আমি দিনাজপুরের ছেলে, আমি শীতেই বড় হয়েছি, কিন্তু এই ঠান্ডায় আমি অভ্যস্ত না।
না, আমাদের ওখানে তো আসলে মেঘ যায় না, ঠান্ডা হলেও মেঘ যায় না,
হ্যাঁ হ্যাঁ, এরকম মেঘ যায় না, এবং কিছুক্ষণ হাঁটাহাঁটি করলেই চুল, কান এগুলো ভিজে যায়। আর সবচেয়ে সমস্যা শ্বাস নিতে, শ্বাস নিতে একদম নাকের ভিতরে জমে যায় একেবারে।
লাল হয়ে যায়, ঠান্ডায় লাল হয়ে যায়।
যাই হোক, আসল কথায় আসি। আমরা আমাদের ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম 15ই ডিসেম্বর 2012 সালে। প্রথম ভিডিও আপলোড করেছিলাম। প্রথম ভিডিও আপলোড করা মানে এই না যে আমরা সেই দিন ভিডিও করেই আপলোড করেছি। এর আগে কিছু ট্রায়াল দিয়েছিলাম। রোমানার অনেক অভিমান ছিল, ও এটা করবে না, ও মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল আর কি। ওর ধারণা ছিল আমি ওকে দেখাবো, মানে টিভিতে যেভাবে রান্নার অনুষ্ঠান দেখায়।
না, আমার এটা ছিল না।
তাহলে
আমার প্রত্যেকটা রান্নার পিছনে একটা গল্প ছিল, আমি চাচ্ছিলাম সেই গল্পগুলো বলতে। মানে যেমন হয়তো একটা রান্না আমার শাশুড়ির রান্না, আমি হয়তো সেটা বলতে চাচ্ছিলাম এটা আমার শাশুড়ির রান্না, আমার শাশুড়ি কিভাবে এটা করতো, বা আমি আমার এই শাশুড়ি, যেহেতু আমার শাশুড়ি আমার বিয়ের আগেই মারা গেছেন, তা ওনার এই রান্নাটা আমি কার কাছ থেকে শিখেছি, মানে আমি চাচ্ছিলাম একটু এরকম গল্প করে করে রান্না করতে। আর আপনাদের ভাইয়ার ছিল হচ্ছে, তোমার কি ছিল বলো?
আমার ছিল যে আমরা রান্নাটাকে একটা গল্প হিসেবে শুধু প্রসেসটাই দেখাবো। মানে এখন দেখবেন যে অনেক বড় বড় মানে অনেক ফলোয়ার সহ ইউটিউবার আছে যে তেল গরম দিয়ে মুরগি কাটতে যাচ্ছে। জীবনে কি আপনি এই কাজ করছেন? আপনার পরিবারের কেউ এই কাজ করছে বা এইভাবে কেউ রান্না করে যে আপনি তেলটা গরমে দিলেন, দিয়ে পেঁয়াজ কাটতে গেলেন, মুরগি কাটতে গেলেন, পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলো, তারপর মুরগি কাটছেন? আমরা এইভাবে রান্না করি না।
এটা নিয়ে কিন্তু খুব ফানি ফানি এখন ভিডিও হয়।
যে মানে এই ভিডিওগুলো ফলো করে, আমাদের দেশে হয় কিনা জানি না, বিদেশি অনেক ব্লগার আছেন, ইউটিউবার আছেন, ওনারা ঠিক ওনাদের মতো করে ভিডিওগুলো করতে চান।
হ্যাঁ,
তেল গরমে দিয়ে পেঁয়াজ দিলেন, দিয়ে মুরগি কাটতে গেলেন, এসে দেখা যায় পেঁয়াজ পুড়ে শেষ।
পেঁয়াজ
তো আসলে আমরা সেই জিনিসটা করিনি এবং আমরা সবসময় যেটা চেষ্টা করি একদম অ্যাকুরেট রান্নাটা দেখাতে, যেখানে হিডেন কিছু থাকবে না।
এবং স্টোরি টেলিংটা, আমার যেটা ইচ্ছা ছিল যে স্টোরি টেলিংটা, যে আমাদের রান্নার যে পুরো প্রক্রিয়াটা, এটার স্টোরি টেলিংটা একদম এমন ভাবে দেখাবো যেন কারো শিখতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, আপনাকে একটা জিনিস শিখতে হলে আপনাকে অবশ্যই লেখাপড়া করতে হবে বা ওই বিষয়টার পিছনে সময় দিতে হবে। আপনি একটা আচারের ভিডিও দেখলেন না, আপনি প্রশ্ন করে বসলেন যে আপু আচারটা কতদিন ভালো থাকবে, কিভাবে ভালো থাকবে। এই কথাগুলো প্রতিটা ভিডিওতে বলা আছে যে কিভাবে আচার দীর্ঘদিন ভালো রাখা যায়, কিভাবে আপনি এটাকে যত্ন নেবেন। অথচ এই ভিডিওটা আপনি ফলো না করে এসে কমেন্ট করে দিলেন আপু আচারটা কিভাবে ভালো থাকবে। আপনি দেখবেন, আপনারাই দেখবেন আচারের একটা ভিডিও খুলবেন, নিচে দেখবেন যে অ্যাটলিস্ট 25% কমেন্ট হচ্ছে যে আপু আচারটা ভালো থাকবে কিভাবে। আর আমরা যখন বলি যে সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আপনারা তখন মন খারাপ করেন যে আপনারা একটু রুডলি কথাটা বললেন, মানে প্রশ্নটা করাই তো রুড আপনার।
না, আসলে আমাদের ধৈর্য খুব কম। আমরা করি কি, যখন কোনো একটা ভিডিও দেখি তখন টেনে টেনে দেখি, ও আচ্ছা এটা তো আমি পারি, বা আচ্ছা এটা তো আমি জানি, আমি টেনে দিলাম।
হ্যাঁ,
কিন্তু ওই অংশটুকুর মধ্যে হয়তো আমি ইম্পর্টেন্ট কোনো একটা টিপস দিয়েছি বা কোনো একটা কথা বলেছি যেটা আপনারা মিস করে যান, তখন আপনাদের রান্নাটা হয় কি পারফেক্ট হয় না, আর তখন আপনাদের অভিযোগগুলো আসে। তো এই জন্য আমি রিকোয়েস্ট করব আমার সব দর্শকদেরকে, মানে যারা আসলে সত্যিকার অর্থে আমাকে ফলো করেন বা আমার কাছ থেকে রান্না শিখতে চান, তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা না টেনে একটু জোরে সাউন্ড দিয়ে ভিডিওগুলো দেখবেন, শুনবেন।
শিখতে চান, শিখতে চান, হ্যাঁ শুনবেন।
হ্যাঁ,
ওই মনে করেন যে রাতে শুয়ে শুয়ে দেখতে দেখতে শিখে ফেলবো, এটা হবে না, কারণ আমাদের কোনো সাবটাইটেল থাকে না।
আসলে শোনাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, আবার দেখাটাও অনেক বড় একটা ব্যাপার।
রাইট।
আমি যে কার্ভিং এর ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, আমি কিন্তু কোথাও কোনো ট্রেনিং নিইনি বা আমি কারো কাছ থেকে কিন্তু শিখিনি। আমি জাস্ট বিদেশি ইউটিউবারদের অনেক ভিডিও দেখেছি, ওরা কিভাবে করে, আমি খুব মনোযোগ দিয়ে ফলো করি, ওদের সাথে সাথে ট্রাই করার চেষ্টা করি। এবং একটা জিনিস আপনি দেখবেন, একটা ভিডিও যদি আপনি শুনে বারবার দেখেন, ওটা আপনার ব্রেনে কিন্তু চলে আসবে আপনি, এবং তখন ওইটা একদম প্রপারলি করতে পারবেন, অ্যাকুরেট ভাবে করতে পারবেন, যে জিনিসটা আমি ফলো করি।
মোট কথা একটাই যে সময় দিতে হবে, যদি কিছু শিখতে চান সময় দিতে হবে। আরেকটা জিনিস আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড বলতে চাই যে আমরা আসলে গণদর্শক চাই না। আমার কোনোদিন আমার উদ্দেশ্য ছিল না এই চ্যানেল করে এখান থেকে রোজগার করব, এখনো নাই।
হ্যাঁ,
আপনারা অনেকেই জানেন না, এই চ্যানেলের যে টাকাটা আমাদের আসে, এই টাকাটা আমরা পুরোটাই দান করে দিই। আল্লাহর রহমতে আমরা যেই কাজ করি, রোমানা যেই কাজ করে, এই কাজ থেকে আমাদের যে উপার্জন হয়, আমাদের ইউটিউবের উপার্জনের দরকার নেই। এই ইউটিউব, ফেসবুক বা অন্যান্য সামাজিক মাধ্যম থেকে যে টাকাটা আমরা রোজগার করি, আমরা পুরোটাই সামাজিক কাজে দান করে দিই। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন যে আমাদের একটা বৃত্তির প্রোগ্রামও চালু আছে, যেখান থেকে আমরা মেয়েদেরকে বৃত্তি দিয়ে লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য এরকম অ্যাক্টিভিটিস আছে। আমাদের দর্শক প্রয়োজন তাদের যারা শিখতে চায়, যারা ওই রিল দেখে 90 সেকেন্ডের রিল দেখে শিখতে চায়, এরকম দর্শকের আসলে আমরা কোনো টার্গেট করি নাই।
আসলে ফলোয়ার, সাবস্ক্রাইবার, পপুলারিটি এগুলো আমাদের কাছে কোনো ফ্যাক্টরি না।
এই চ্যানেলটা করার উদ্দেশ্য কি ছিল জানেন? এই চ্যানেলটা করার উদ্দেশ্য ছিল, আমি যখন বিয়ে হলো, যখন বাবার বাড়ি ছেড়ে বা ও শ্বশুর বাড়ি ছেড়ে আমরা যখন নিজেদের সংসার শুরু করলাম, আমি না খাবার দাবারে কোনো পার্থক্য পাচ্ছি না। মানে বাবার বাড়িতে মায়ের হাতের রান্না বা বাবার হাতের রান্না বা বাসার যারা রান্না করতো, যেই রান্না খেতাম, আমার রোমানাও একই রকম রান্না করে, কোনো পার্থক্য নাই। স্পেশাল যে আইটেমগুলো ছিল আমাদের সময়, কোফতা কাবাবের যে আইটেমগুলো ছিল, আমার মা যেভাবে করতো রোমানাও একইভাবে করে, হয়তো একটু এদিক সেদিক আছে, কিন্তু টেস্টে আমি কোনো হেরফের পাইনি। আমি চেয়েছিলাম কি যে এই রান্নাগুলো আমাদের একটা আর্কাইভ করব। এবং মজার বিষয় হচ্ছে, যখন আমরা এই ভিডিও করা শুরু করি, বাংলাদেশে ইউটিউবই বন্ধ ছিল কোনো এক কারণে, আমি ডিটেলে যাচ্ছি না। বাংলাদেশে বহু মাস ধরে ইউটিউব বন্ধ ছিল। ইউটিউবের টার্গেট করে আমরা ভিডিও শুরুই করিনি। ডেইলি মোশন নামে একটা ওয়েবসাইট ছিল, যেখানে আমরা ভিডিওগুলো তুলে তুলে রাখতাম। তো আমাদের উদ্দেশ্য ছিল উপার্জন করা না, যেটা এখন হয়তো অনেকের উদ্দেশ্য। আমাদের এটা উদ্দেশ্য ছিল না, এটা উদ্দেশ্য এখনো নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও এই উদ্দেশ্য থাকবে না। কিন্তু আমরা চেয়েছিলাম যে আমরা যে খাবারগুলো খাই, যেগুলো পছন্দ করে, যেভাবে রান্না করি, এগুলোর একটা আর্কাইভ তৈরি করতে, যাতে আমার পরবর্তী প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম এটা দেখে শিখতে পারে, এইটাই। এবং আমাদের রান্নার মধ্যে কোনো ফাঁকিবাজি নেই, মানে কালাভুনা রান্না করছি আর সেখানে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এইরকম কিন্তু ফাঁকিবাজি নেই। হ্যাঁ, ম্যাজিক মশলা দিয়ে যদি কিছু খেতে ভালো লাগে অবশ্যই আমরা সেটা ব্যবহার করবো, হ্যাঁ সেটা দেখাবো।
মেনশন করে দিই।
কিন্তু মানে একটা Traditional রান্না করছি, সেখানে যে ফাঁকিবাজি করে একটা ম্যাজিক মশলা দেবো, টেস্টিং সল্ট দেবো, আমরা মনে হয় এটা পারবো না এবং এটা করিও নাই।
না, আমরা যদি এটা করি সেটা আমরা মেনশন করে দিই, আর যে মশলাটা আমরা ব্যবহার করি না সেটার নাম আমরা কখনোই বলি না, যেটা করি সেটা দেখিয়েই দিই আপনাদের।
হ্যাঁ, আরেকটা জিনিস মনে হয় মেনশন করা দরকার, আর যে বিকল্প খুঁজেন আপনারা অনেকে,
যেমন চাইনিজ রান্নার সময় আমাকে অনেকে প্রশ্ন করেন, আপু ফিশ সস না দিলে হবে না, ফিশ সসে একটা শুটকির মতো ফ্লেভার থাকে। এখন যে কোনো সস আপনি যদি আলাদাভাবে ফ্লেভারটা নিতে চান ওটার কিন্তু একটা ফ্লেভার থাকবে, আর আপনি যখন রান্নায় ইউজ করবেন ওই ফ্লেভারটা কিন্তু আর থাকবে না, সবকিছু মিলিয়ে অন্যরকম দারুণ একটা ফ্লেভার চলে আসবে। এখন আমি হয়তো আপনাদেরকে মাঝে মাঝে বলি যে ফিশ সসের পরিবর্তে আপনারা লবণ দিয়ে দেবেন, টেস্ট কি একই হবে? কখনোই কিন্তু এক হবে না।
কখনোই হবে না।
কারণটা কি, ফিশ সস ওরা যেভাবে তৈরি করে লবণটাকে একইভাবে তৈরি করে না। তো আসলে টেস্ট এবং ফ্লেভার যদি আপনারা কোনো খাবারের একদম অ্যাকুরেট পেতে চান, যেই যেই মশলাগুলো আমরা ব্যবহার করি অবশ্যই সেগুলো ব্যবহার করতে হবে।
আমরা আসল প্রসঙ্গে আসি, যে কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছে আমরা একটা ব্রেক নিয়েছিলাম, 12 বছর ধরে আপনাদের সাথে আছি। এর আগে একটা ছোট ব্রেক নিয়েছিলাম, কারণ চ্যানেল শুরু করার দ্বিতীয় বছরে আমাদের মেয়েটা হলো, আর তখন আমরা একটা বিরতি নিয়েছিলাম।
হুম
আর মেয়েটা না আমাদের ভিডিওর সাথে সাথে বড় হয়েছে। মজার বিষয় হচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো যখন আমরা বাসায় করি, সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে আমাদের বাচ্চাগুলো।
হুম
আপনারা দেখবেন যে আমরা ভয়েস ওভার দিলেও আমাদের অডিওগুলো কিন্তু থেকে যায় এবং ওখানে কোনো ইন্টারাপশন নাই, মানে কোনো বাচ্চা চিৎকার করছে বা কেউ হাউকাউ করছে এরকম ব্যাপারগুলো নেই।
হুম
কারণ কি, ওরা বড় হয়েছে ওগুলো দেখে দেখেই, যে বাপ্পি শুটিং করছে, আম্মু শুটিং করছে, এখন বিরক্ত করা যাবে না, এখন কথা বলা যাবে। ওরা ওদের মতোই, ওরা যখন যদি লেখাপড়া করে বা গান শুনে, হেডফোন দিয়ে গান শুনবে, লেখাপড়া করলে লেখাপড়া করছে, ওরা ওদের মতো আছে।
হুম। আর
এটা বিশাল সাপোর্ট।
আমাদের ক্ষেত্রে, বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয়, মানে আমাদের বাচ্চারা আমাদের প্রায়োরিটি লিস্টে সবার উপরে।
হ্যাঁ
বাচ্চাদের সবকিছু কমপ্লিট করে, ওদের স্কুল, ওদের হোমওয়ার্ক, ওদের পড়ালেখা, ওদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করার পর এমনও হয় যে আমরা শুটিং করার আগে হয়তো বাচ্চাদেরকে নিয়ে একটা মুভি দেখলাম, হ্যাঁ, তো সবকিছু কমপ্লিট করার পর বাচ্চারা যখন বেডে চলে যায়, এরপরে আমরা শুটিং শুরু করি।
হ্যাঁ, তারপর শুটিং ম্যাক্সিমাম টাইম, অথবা আমরা ছুটির দিন করি।
হ্যাঁ
যার কারণে আমরা যেটা যে জন্য ভিডিওটা করছি, যে আমরা আবার ফিরবো, অবশ্যই ফিরতে হবে, আপনাদের ভালোবাসা ছেড়ে তো কোথাও যেতে পারবো না।
হ্যাঁ
আমরা আবার ফিরবো, হয়তো আগের মতো রেগুলার হব না, মানে আমরা একটা প্ল্যান করেছি, কারণ মেয়ে বড় হয়ে গেছে তো, মেয়েকে ছেলের চেয়ে মেয়েকে বেশি সময় দিতে হবে, এটা আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর আমরা আসলে কখনো বাউন্ড ছিলাম না যে আমরা সপ্তাহে 4টা ভিডিও দিবই, আর রমজান মাস আসছে প্রতিদিন আমরা ভিডিও দিব, আমার এত ডলার কামাই করতেই হবে, বা আচ্ছা শবে বরাত আমাকে এতটা হালুয়া দিতেই হবে।
না, হ্যাঁ হ্যাঁ, না কখনো আর রমজান মাস অনেক ভিডিও না, নো, হ্যাঁ, ওইটা তো নাই,
আমরা কখনোই এমন ছিলাম না।
ছিলাম না,
আমার কাছে যেটা প্রায়োরিটি লিস্টের ঊর্ধ্বে ছিল যে আমি এখন এই ভিডিওটা দিব, আমি সেই ভিডিওটাই দিয়েছি। অনেকে বলেছেন যে আপু হ্যাঁ সামনে ঈদ আসছে, আপনি এখন আচারের ভিডিও দিচ্ছেন। আমার কথা হচ্ছে ঈদের recipe আমার চ্যানেলে প্রচুর আছে, আপনার লাগলে আপনি ওখান থেকে ফলো করেন, আপনি আমার কাছে লিঙ্ক চান, আমি প্রয়োজন আপনাকে লিঙ্ক দিব।
ফলো করেন।
অনেক চ্যানেল আছে, সেখান থেকে দেখতে পারেন।
আর আমার একটা দুঃখ আছে, মানুষ লিঙ্ক চায়, আমরা লিঙ্ক দিই, কেউ thanks বলে না।
না, thanks বলুক না বলুক, সে যে তোমার কাছে লিঙ্ক চাচ্ছে বা আমাদের কাছে যে লিঙ্ক চাচ্ছে, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা পাওয়া।
এটা একটা ইয়ে। হ্যাঁ
Thanks দিতেই হবে এমন কিছু না।
আচ্ছা, যাই হোক, ভিডিও না বড় করি। আমরা
তো অনেকদিন পর আসছি না, একটু গল্প করি, খারাপ কি?
না জানাই রাখি যে আমরা আগের মতো যে সপ্তাহে, আগে প্রায় সপ্তাহে দুটো ভিডিও দিতাম, এখন আর সেটা পাবেন না। এখন ম্যাক্সিমাম হয়তো 4টা ভিডিও পাবেন মাসে, এটা ম্যাক্সিমাম, কম হতে পারে, এর থেকে বেশি করা আমাদের পক্ষে সম্ভব না।
সপ্তাহে হয়তো, হ্যাঁ, মাসে, হ্যাঁ। তবে আপনাদের রিকোয়েস্ট যদি থাকে সেগুলো অবশ্যই আমাদেরকে দিতে থাকবেন।
অনেক, হ্যাঁ,
আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টের recipe গুলোকেও প্রায়োরিটি লিস্টের ঊর্ধ্বে রাখি, তো সেটা কিন্তু বন্ধ করবেন না।
প্রায়োরিটি দিই, জি, রিকোয়েস্ট গুলো করবেন। 12টা বছর তো একসাথে থাকলাম এবং আশা করছি এভাবে যুগ যুগ ধরে আপনাদের সাথেই থাকবো।
12 বছর
12 বছর ভাবা যায়, এর মধ্যে আমাদের চুল পেকে গেছে।
মোটা হয়ে গেছে, বাচ্চারা বড় হচ্ছে, মানে কত চেঞ্জ না, চোখে চশমা,
আমরা কিন্তু চোখে চশমা, মানে অনেকে ভাবছে এটা সানগ্লাস, সানগ্লাস না, পাওয়ারওয়ালা চশমা।
এখন চশমা ছাড়া কাছের জিনিস আসলে কিছু দেখতে পাই না। বুঝতে পারছেন, বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, সবকিছু বেড়ে যাচ্ছে আসলে।
আর কি, বিদায় নি।
এক সময় হয়তো আমরা থাকবো না, প্রকৃতিগতভাবে আপনাদের কাছ থেকে বিদায় নিব, তখন হয়তো আমাদের ছেলে মেয়েরা শুরু করবে, আমাদের এই যাত্রাটাকে হয়তো তারা আরো এগিয়ে নিয়ে যাবে। দেখা যাক আসলে, হ্যাঁ আসলে কি হয়।
এটা ওদের উপরে, এটা আমরা তো ভবিষ্যতে কি হবে বলতে পারি না, বাট আমাদের যেটা আপাতত আমাদের টার্গেট সেটা হচ্ছে যে আমরা মাসে আপনাদেরকে 4টা ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সেটা হবে জানুয়ারি মাস থেকে।
হ্যাঁ আসলে এখন একটু নিজেদেরকে সময় দিতে চাচ্ছি, এটাই হচ্ছে মেইন।
আরেকটা জিনিস বলে রাখি, এই ভিডিওটা দেখে অনেকেই বলবেন যে আপু এত একটা সুন্দর জায়গায় গেলেন, এটা ভ্লগ করলেন না কেন? যেই কাজটা আমরা ভালো পারি না সেটা আমরা করি না এবং কাউকে করতেও বলি না,
না, আমাদের আরেকটা জিনিস আছে, আমরা কোথাও আসলে ঘুরতে গেলে আপনারা যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন তারা দেখবেন আমরা অনেক খুব কম ছবি আপলোড করি।
ছবি টবিও তুলি না।
আমি তো ছবি তুলতেই চাই না, আমার ছেলে মেয়ে বা আমার বর আমাকে হয়তো জোর করে ছবি তুলে দেয়। বিশ্বাস করবেন আমি এত বড় একটা এলিয়েন যে আমি আজ পর্যন্ত কখনো একটা সেলফি তুলিনি। হ্যাঁ, বর্তমান যুগে কিন্তু এটা ভাবা যায় না। তো আমরা আসলে প্রকৃতিটাকে এনজয় করতে চাই।
ঘুরতে এসে আসলে যতটুকু সময় ঘুরতে এসেছি পুরো সময়টা এনজয় করতে চাই,
হ্যাঁ আমরা হ্যাঁ এনজয় করব, আমরা খুব ঘুরি, আমরা নিজেরা ফিল করি। তো এই ব্লগ আসলে আমাদের দিয়ে হয় না, সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, আর যারা প্রফেশনালি করে তাদেরকে ফলো করুন, আমাদেরকে এই রিকোয়েস্ট গুলো না করলেই হয়, খুশি হব।
খুশি হব। হ্যাঁ,
আর যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই যে কিছুদিন আগে দেখালাম যে ব্যাম্বু শুট কাকে বলে, বা ভিয়েতনামে ব্যাম্বু শুট বিক্রি হচ্ছে, বা একটা মজার জিনিস যে মশলা দিয়ে পোকামাকড় তাড়াবার জন্য একটা আগরবাতি টাইপের তৈরি করছে, এগুলো দেখাতেই পারি।
হুম হুম।
মানে এগুলো একটা ছোট ছোট ভিডিও রিল টিল করতে পারি, এটা ব্লগ না।
মোট কথা, হ্যাঁ, মোট কথা হচ্ছে কিচেন রিলেটেড জিনিসগুলো আমরা দেখাতে পছন্দ করি।
হ্যাঁ, যদি পাই স্পেশাল কিছু পাই সেগুলো দেখাতে পারি।
হ্যাঁ, দেখাতে পারি। যেমন আমরা বড় এলাচ দেখালাম না, আমাদের দেশে হয় কালো রঙের, আর এখানে হচ্ছে লাল রঙের।
হ্যাঁ হ্যাঁ, এখানে হয় লাল রঙের। এখানে কিন্তু অনেক অনেক এলাচের গাছ আছে। এই যে গাছগুলো দেখেন, এগুলো অনেকটা হলুদের গাছের মতো দেখতে, কিন্তু আমাদেরকে এই এখানকার লোকজন বললো, স্থানীয়রা, এটা নাকি ওই লাল এলাচের গাছ। এখন যেহেতু কোনো ফল নাই দেখাতে পারছি না, এটাই হচ্ছে লাল এলাচের গাছ। যাই হোক, আমরা মনে হয় বিদায় নিয়ে নিই, আমাদের অনেক বেড়াতে হবে, অনেক সময় আপনাদের নষ্ট করলাম, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ফিরবো আবারও নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই যে বকবকানি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।